ও সাথী নিয়ে যাও তো। হুম, দুষ্টামি করে না। হুম, হরে কৃষ্ণ, শুভ সন্ধ্যা সকলকে। তো বন্ধুরা সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভটিতে জয়েন করার জন্য। সবাইকে অনুরোধ করব যে লাইভটিতে জয়েন করুন আর অনেক অনেক শেয়ার করুন বন্ধুদের কাছে। বাবু দুষ্টামি করে না, যাও ওই যে মা কাছে যাও, মা কাছে যাও, যাও মা কাছে যাও। ওর সাথে একটু ধরো তো। তো তোমাদের কাছে একটি নতুন গান নিয়ে হাজির। তো অনেক শিল্পীর মুখে গানটি শুনেছেন, কেমন লাগছে জানি না, তো আমিও গাইবার চেষ্টা করছি। আমি ছোট্ট ক্ষুদ্র শিল্পী, সমাজে একদমই গান সম্পর্কে কিছু জানা নেই, সুর সম্পর্কে কিছুই জানি না। তো তোমাদের আশীর্বাদ আর ভালোবাসাতে এগিয়ে যাবার চেষ্টা করি। তোমরা সঙ্গে থাকো জন্য আমার খুব ভালো লাগে। তো শোনো গানটি কেমন লাগে। হরে কৃষ্ণ। দিদি ভালো গান গাও। ভালো গান মানে আমার কাছে ঠাকুরের গান ছাড়া আমি কিছু গাইতে পারি না বন্ধুরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে। আর সাথে নিয়ে যাও রে, দুষ্টামি করছে খুব, নিয়ে যাও একটু। ও হরে কৃষ্ণ। তো ভাস্তা আছে, খুব দুষ্টামি করছে।
পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ আনন্দ সাগরে ভাসে যাই আমরা নদিয়া নগরী সবাই। যা বাবা যা, মা ডাকছে, যাও। না, অত্যাধিক চঞ্চলতা শুরু করে দিছে। কি করছো তুমি? আর আমার এদিকে লাইভে বসে মানুষ কতগুলা জয়েন করে আছে, ওকে আটকাচ্ছ না, খালি সিরিয়াল দিতে আসছে খালি বারে বারে। যা যা যা, মানুষ দেখ, মানুষ গান শোনার জন্য বসে আছে। যাও বাবা যাও, শোনা করছি, যাও। আজ মা ডাক করছে, এই মা। পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, আনন্দ সাগরে ভেসে যায় আমরা নদিয়া নগরী সবাই। ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। ইস, পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, আনন্দ সাগরে ভেসে যায় আমরা নদিয়া নগরী সবাই। ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। এই মাটিতে অবতার মানব রূপে ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য গরা ওগোরা। এই মাটিতে অবতার মানব রূপে ভগবান, শ্রীকৃষ্ণ চৈতন্য গরা ওগোরা। নিতাই রূপে ভগবান সুরধ্বনে গঙ্গা সৃষ্টি, নিতাই রূপে ভগবান সুরধ্বনে গঙ্গা সৃষ্টি, তাদের লীলা খেলায় আমরা নদিয়া নগরী সবাই, ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, আনন্দ সাগরে ভেসে যাও। আমরা নদিয়া নগরী সবাই, ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। দাঁড়ে দাঁড়ে হরির নাম করিতে প্রচার, দাঁড়ে দাঁড়ে হরির নাম করিতে প্রচার, মাথায় মারে কলসির কানা, জগাই বলে চমৎকার। দাঁড়ে দাঁড়ে হরির নাম করিতে প্রচার, দাঁড়ে দাঁড়ে হরির নাম করিতে প্রচার, মাথায় মারে কলসির কানা, জগাই বলে চমৎকার। তবু প্রেমের ঠাকুর আমার, তবু প্রেমের ঠাকুর আমার প্রেম দিয়ে বুকে জড়াই। নদিয়া নগরী সবাই, ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। দাসে নারায়ণ কয় হারা ধন তুই বড়ই প্রসন্ন। দাসে নারায়ণ কয় হারা ধন তুই বড়ই পাষণ্ড। ভক্তের সঙ্গে বল রে হরি, জীবন হবে রে ধন্য। দাসে নারায়ণ কয় হারা ধন তুই বড়ই পাষণ্ড। দাস নারায়ণ কয় হারা ধন তুই বড়ই পাষণ্ড। ভক্তের সঙ্গে বল রে হরি, জীবন হবে রে ধন্য। ভগবানকে পেতে হলে, ভগবানকে পেতে হলে আগে ধরো রে ভক্তের চরণ। আমরা নদিয়া নগরী সবাই, ও নগরবাসী, নদিয়া নগরী সবাই। পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, পাইয়া গৌরাঙ্গ আর নিত্যানন্দ, আনন্দ সাগরে ভেসে যায়। আমরা নদিয়া নগরী সবাই, ও নগরবাসী, নদিয়া নগরী সবাই, ও জগৎবাসী, নদিয়া নগরী সবাই, ও জগৎবাসী, নদিয়া নগরী সবাই। হরে কৃষ্ণ। তো দাদা ভাই বন্ধুরা, তো আমরা কোনো না কোনো মুনি থেকে জন্মগ্রহণ করেছি। তো আমাদের একটি গোত্র রয়েছে, তো সেটি হচ্ছে কাশ্যপ গোত্র, কারো না কারো অগ্নিশা গোত্র। এই যে একটা গোত্র রয়েছে, সেই গোত্রগুলো কিন্তু একটি মুনি ঋষির বংশধর থেকে আমরা কিন্তু সৃষ্টি হয়েছি। তো সেরূপ আমরা নদিয়া নবদ্বীপ, যে আমরা কলিযুগের মানুষ, মানে কি বলবো হতভাগা জীব আমরা। তো কলিযুগে যখন জন্মগ্রহণ করেছি, তো সেই গৌরীর যে আরাধনা সেটি আমাদেরকে করতে হবে। তাই তো বারবার গোবিন্দ বলছেন যে আমরা কিন্তু এই জগতের ইহ জগতে যে এসেছি, আমরা সত্য ত্রেতা দ্বাপর যুগ পার করে কলিযুগে এসেছি। কলিযুগের প্রথম ভাগে আমরা নদিয়ার গৌর হরিকে পেয়েছি, আর শেষের ভাগে আসবেন গোবিন্দ আমার কল্কি রূপে অবতার হয়ে। তো আমরা সকলেই তাই নদিয়া নবদ্বীপের লোক বলছি, আমরা সকলেই মিলে সেই যেখানে মধুর হরিনাম সেখানে মধুর বৃন্দাবন। তো সবাই এই পৃথিবীতে যখন এসেছি, নদিয়া নবদ্বীপের একটি শাখাকে আমরা সবসময় কিন্তু ধরে নেব যে আমরা নদিয়ার নগরী, কারণ আমরা গৌর হরি যখন অবতার হয়েছেন সেই সময় আমরা জন্মগ্রহণ করেছি। তাই আমাদেরকে বলেছে এই জগৎবাসী আমরা সকলেই মিলে নদিয়া নগরী। হরে কৃষ্ণ। তো আজকের গানটি এই পর্যন্ত ছিল। তো আমার গলার কন্ডিশন খুব খারাপ, সর্দি কাশি, মানে কি বলবো আর বলার ভাষা নেই, গলা বের হচ্ছে না, তাও তোমাদেরকে আনন্দ দেওয়ার জন্য এসেছি। তোমরা এইভাবে আমার সঙ্গে যুক্ত থাকো, আজীবন আমার ভিডিও দেখো, অনেক অনেক সাবস্ক্রাইব করো, আর পাশে থাকো, ছোট বড় ভিডিও দেখতে থাকো। তো প্রথম অবস্থায় একটু ডিস্টার্ব হয়েছিল, বাচ্চাটা আমার কাছে মানে বাস্তা ছিল, ডিস্টার্ব করছিল। যাই হোক, গানটি গেয়েছি, তোমাদের কেমন লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আর তোমার যে কমেন্ট বক্স আছে সেখানে কমেন্ট করে জানাবে। শুভ সন্ধ্যা বন্ধুরা, গলা একদমই ভালো নয়, তবুও লাইভে আসলাম। তো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ যে এতক্ষণ ধরে জয়েন করেছিলে। হরে কৃষ্ণ, সবাই ভালো থেকো। কেউ কেউ দিদিভাই ভালো গান দাও, ভালো গান গাও, ভালো গান গাওয়ার সবাই চেষ্টা করে ভাই, তো কি করব, গাইতে পারি না, তবু চেষ্টা করি তোমাদের কাছে বলার জন্য। দিদিভাই ভালো আছো? হ্যাঁ ভালো আছি। তো শান্তনু পাত্র, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ দাদা ভাই, তো ভালো আছি তোমাদের আশীর্বাদে। তোমরা আমার ভিডিও দেখছো, কমেন্ট করছো। হরে কৃষ্ণ হরে রাম। রাজ সাহা, হরে কৃষ্ণ দাদা ভাই, জয় শ্রীরাম। হরে কৃষ্ণ রাজ সাহা দাদা। তো তোমরা এভাবে যুক্ত থাকো, তোমাদেরকে আর অনেক কিছু বলবার নেই আমার, কারণ লাইভটি শেষ হয়ে এসেছে, বেশিক্ষণ দিলে ভালো লাগে না, তো অধিক সন্ন্যাসী গাজন নষ্ট হয়ে যায়। যাই হোক, সকলে ভালো থেকো, গুড ইভিনিং। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে, আর সব ভিডিও আমার দেখার চেষ্টা করো। সকলকে অনেক অনেক ধন্যবাদ। হরে কৃষ্ণ। আবারটা তুমি তো বুঝতে পারছি।